আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনেই এমনিভাবে ফুলের চাষ করা হয়েছে। সত্যি এটি শুধু দৃষ্টিনন্দন নয়, এভাবে আমরা নিজেরাও উদ্যোগ গ্রহণ করতে পারি নিজেদের বাড়ির আঙিনায়। আশা করছি আপনাদের ভালো লাগছে। সত্যি আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সম্মুখে এই দৃষ্টিনন্দন ব্যবস্থা সত্যি অনভিপ্রেত। আশা করছি আপনাদের উপভোগ্য হবে। আমি রাখছি।
একবার বলো।